চীন বরাবরই যুদ্ধবিমান প্রযুক্তিতে বিপ্লব ঘটানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বর্তমানে তারা জে টোয়েন্টি দিয়ে যেমন পঞ্চম প্রজন্মের ফাইটারে নিজেদের অবস্থান মজবুত করেছে, কিন্তু তারা এখন প্রস্তুত হচ্ছে জে ফিফটি নিয়ে। তো এই জে ফিফটি হলো একটি ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার বিমান তৈরি করার প্রজেক্ট, যেটা আসলে চায়নার চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এবং এভিকের যৌথ সহযোগিতায় তৈরি করা হচ্ছে। এবং এই জে ফিফটি হচ্ছে জে টোয়েন্টির পরবর্তী ধাপ, যা আরও উন্নত সংস্করণ এবং উন্নত এআই সিস্টেম, হাইপারসনিক ক্যাপাবিলিটির যে অস্ত্রশস্ত্র আছে, এগুলো সব কিছুই থাকবে এই জে ফিফটিতে। তো এই জে ফিফটি তৈরি করার কিছু উদ্দেশ্য আছে, যেমন মার্কিন এনগার্ড প্রজেক্ট বা যুক্তরাষ্ট্রের যেই ষষ্ঠ প্রজন্মের প্রজেক্ট এবং এফ থার্টি ফাইভের বিরুদ্ধে কাউন্টার টেকনোলজি হিসেবে কিন্তু তারা এই জে ফিফটি তৈরি করছে। এছাড়া রাশিয়ার এসইউ ফিফটি সেভেন এবং এসইউ সেভেন্টি ফাইভকে পেছনে ফেলার জন্য কিন্তু এই প্রজেক্ট হাতে নিয়েছে। এছাড়া চায়নার যে নিজস্ব প্রযুক্তি, সেটাতে আত্মনির্ভরতা গড়ার চেষ্টার জন্যই আসলে এই পুরো জে ফিফটি প্রজেক্টটি তারা শুরু করেছিল। তো এই জে ফিফটি একটি গোপন প্রজেক্ট হলেও বিভিন্ন মিলিটারি যেই প্রযুক্তিবিদ আছে তাদের মতে ওভারঅল বিভিন্ন সোর্স থেকে যতগুলো ইনফরমেশন পাওয়া যায় সেটি হচ্ছে এই বিমানটিতে এআই পাইলট ফিউশন থাকবে, যেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং পাইলটের সাথে একসাথে ফিউশন করে যে কোনো মিশন পরিচালনা করা। এছাড়া এটার ভেতরে কিন্তু অ্যাডাপটিভ ক্যামোফ্ল্যাজ সিস্টেম থাকবে, যেটা আসলে রং এবং তাপমাত্রা লুকানোর প্রযুক্তি বলা হয়, সেই প্রযুক্তি কিন্তু এটার ভিতরে আছে। এছাড়া হাইপারসনিক উইপন সিস্টেম, যেসব উইপনগুলো বা মিসাইলগুলো ম্যাক ফাইভ স্পিডের উপরে চলাচল করতে পারে সেই ধরনের উইপন সিস্টেম কিন্তু এটাতে থাকবে। এছাড়া ডিরেক্টেড এনার্জি উইপন বা লেজার অস্ত্রশস্ত্র কিন্তু এটাতে থাকবে, যেটার ভিতরে এন্টি ড্রোন সিস্টেম থাকবে। এছাড়া সোয়াম ড্রোন কন্ট্রোল সিস্টেম থাকবে, যেটা আসলে ফাইটার থেকে ড্রোন স্কোয়াড পরিচালনা করার মতো সক্ষমতা, এবং এটাতে যে স্টেলথ ক্যাপাসিটি আছে সেটা আরও উন্নত হবে এবং আইআর এবং রাডার সিগনেচারও আরও কম হবে। তো এখন কথা হচ্ছে চীন এত উন্নত টেকনোলজি কিভাবে পেল, তারা এই পর্যায়ে আসলে কিভাবে পৌঁছেছে সেটার ব্যাপারে যদি আমরা বলি, চীন কিন্তু এই অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রিতে যেই উচ্চতায় পৌঁছেছে এটি তাদের দীর্ঘ পরিকল্পনা এবং যে প্রযুক্তির অনুকরণ বা গবেষণার মাধ্যমেই সফল হয়েছে। যেমন উনিশশো ষাট থেকে আশি সালের মধ্যে তারা সোভিয়েতের যে ডাব্লিউপি সিরিজ ইঞ্জিনগুলো আছে সেগুলোকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তারা এই ইঞ্জিনগুলো তৈরি করে। পরবর্তীতে নব্বই দশকের দিকে কিন্তু রাশিয়া থেকে S U twenty seven A L three one F engine নিয়ে গবেষণা তারা শুরু করে এবং দুই হাজার থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত তারা ইউক্রেন, রাশিয়া থেকে বিভিন্ন ধরনের প্রযুক্তি ট্রান্সফার করে বা টেকনোলজি ট্রান্সফার করে বিভিন্ন ধরনের প্রজেক্ট করে এবং দুই হাজার দশ সাল থেকে বর্তমানে তারা নিজস্ব ডাব্লিউ সিরিজের ইঞ্জিনগুলো যেমন W S ten, W S fifteen এই ইঞ্জিনগুলো ডেভেলপ করছে এবং এটার ফলে তারা বড় বড় যেই এয়ারক্রাফট তৈরির প্রজেক্টগুলো সেগুলোতে হাত দিতে পেরেছে। এছাড়া তাদের এই প্রযুক্তির পেছনে তাদের কিছু বড় বড় ম্যানুফ্যাকচারার সেগুলোর অবদান অনেক বেশি, যেমন চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ।
এছাড়া Shenyang Aircraft Corporation, Xi'an Aircraft এবং এবিক বা যেটাকে আসলে প্যারেন্ট কোম্পানি বলা হয়, এই কয়েকটা কোম্পানি তাদের এই এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তো এই জে ফিফটি এর উন্নয়ন বা ইতিহাস কিন্তু শুরু হয় সেই দুই হাজার আঠারো সাল থেকে, যেটা আসলে শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন এই কোম্পানিটি শুরু করে। এরা আসলে নেক্সট জেনারেশনের যে ফাইটার জেটগুলো আছে সেগুলোর প্রোটোটাইপ তৈরি করে। তো দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বরে এই জে ফিফটির প্রথম ফ্লাইট টেস্ট কিছু ফটো আসলে লিক হয় এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিলের দিকে এই জে ফিফটি কিন্তু তাদের চতুর্থ যেই ট্রায়াল টেস্ট আছে সেটি কিন্তু পরিচালনা করে। তো এই জে ফিফটি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাই হচ্ছে কিন্তু এর ইঞ্জিন। বিশেষ করে এটাতে যে ইঞ্জিন ইউজ করা হয়েছে সেটি হচ্ছে ডাব্লিউ এস ফিফটিন থাইহাং বা সেটার উন্নত সংস্করণ। তো এই ডাব্লিউ এস ফিফটিনটি সুপার ক্রুজ ক্যাপাবল একটি ইঞ্জিন এবং এটার ফিউল এফিসিয়েন্সি কিন্তু অনেক বেশি হয়েছে। এই ইঞ্জিনটি জে টোয়েন্টিকে সম্পূর্ণ ইন্ডিজেনাস করে তুলেছে এবং এই জে ফিফটি হচ্ছে তার পরবর্তী উত্তরসূরি। তো চায়নার এই সিক্স জেনারেশন এয়ারক্রাফট তৈরি করার পেছনে তাদের মূল যে স্ট্র্যাটেজি সেটা আসলে খুবই পরিষ্কার। তাদের মেইন টার্গেটটা হচ্ছে টেকনোলজি ফিউশন করা, যেটার ভিতরে এআই, কোয়ান্টাম রাডার বা স্টেলথ টেকনোলজিকে একটা ফিউশন টেকনোলজিতে রূপান্তর করা এবং কস্ট ইফেক্টিভ প্রোডাকশন তৈরি করা, যেটাতে তারা বিভিন্ন ধরনের এয়ারক্রাফট অনেক মাস স্কেলে প্রোডাকশন করতে পারে। এরপরে তাদের আরেকটি উদ্দেশ্য হচ্ছে এক্সপোর্ট করা। সেই এয়ারক্রাফটগুলোকে এক্সপোর্ট ফোকাস করেও কিন্তু তারা ওই এক্সপোর্ট ভার্সন তৈরি করে, যেমন পাকিস্তান, ইরান বা আফ্রিকার দেশগুলোতে এক্সপোর্ট করার জন্য তারা এই এয়ারক্রাফট তৈরির প্রজেক্টগুলো গ্রহণ করছে। এছাড়া ড্রোনের ইন্টিগ্রেশন করা, যেমন লয়াল উইংম্যান প্রজেক্টগুলো আছে, যেটা ইউএসের স্কাইবর্গের মতো সিমিলার, এরকম প্রজেক্টগুলো তারা ইন্টিগ্রেট করা। এছাড়া ওভারঅল গ্লোবাল যে ইনফ্লুয়েন্স সেটাতে তারা যাতে বেশি ইনফ্লুয়েন্স করতে পারে, বিশেষ করে ইউএসএ ন্যাটো যে টেকনোলজিগুলো আছে সেগুলোর সাথে চায়না টেকনোলজিটাকে যাতে তারা ব্যালেন্স আনতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু ওভারঅল এই সিক্স জেনারেশন এয়ারক্রাফটগুলো তৈরি করার জন্য এই প্রজেক্টগুলো গ্রহণ করে। তো এই ষষ্ঠ প্রজন্মের এয়ারক্রাফটগুলোর ভিতরে চায়না জে থার্টি সিক্স এবং জে ফিফটি এই দুইটি প্রজেক্ট প্যারালালি শুরু করেছে। আমি গত ভিডিওতে চায়নার জে থার্টি সিক্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো আজকে এই জে থার্টি সিক্স এবং জে ফিফটিকে একটি আমরা তুলনামূলক যে বৈশিষ্ট্য সেটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। জে থার্টি সিক্সের ম্যানুফ্যাকচার কিন্তু হচ্ছে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এবং জে ফিফটির ম্যানুফ্যাকচারার হচ্ছে শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন বা এসএসি। জে থার্টি সিক্সে তারা তিনটি ইঞ্জিন ইউজ করেছে, যদিও জে ফিফটিতে মাত্র দুইটি ইঞ্জিন ইউজ করা হচ্ছে। এবং ডিজাইনের ব্যাপারে যদি আমরা দেখি, জে থার্টি সিক্স এই ষষ্ঠ প্রজন্মের বিমানটি কিন্তু টেইললেস একটি ফ্লাইং উইং বলা হয়, আর জে ফিফটি কিন্তু একটি টেইললেস ল্যামডা উইং বলা হয়। মানে এটার যে উইং কনফিগারেশন আছে সেটা কিন্তু ল্যামডা উইংয়ের মতো। এবং এই দুইটি বিমানে কিন্তু ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের প্রথম টেস্ট ফ্লাই করে চেংদুতে সম্পন্ন হয় জে থার্টি সিক্স এবং শেনিয়াংয়ে সম্পন্ন হয় জে ফিফটি। তবে এই জে থার্টি সিক্স তৈরি করা হয় দীর্ঘপাল্লার স্ট্রাইক এবং কমান্ড মিশনের জন্য, কিন্তু জে ফিফটি হচ্ছে এয়ার সুপারিটি বা একটি ড্রোনের সমন্বয় করা একটি যুদ্ধবিমান। তো এই জে ফিফটি যদি মার্কেটে চলে আসে তাহলে এশিয়ার আকাশে নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসবে। যেমন ভারতের এএমসিএ প্রজেক্ট যেটা আছে সেটাকে আরও ত্বরান্বিত করতে হবে। জাপান, দক্ষিণ কোরিয়ার যে নিজস্ব সিক্স জেনারেশনের fighter jet তৈরি করার প্রজেক্ট, সেটার গতি কিন্তু আরও বেড়ে যাবে। আর বাংলাদেশের ভবিষ্যতের এয়ার ডিফেন্স পরিকল্পনায় জে ফিফটিকে গুরুত্ব দিতে হবে। পাকিস্তানের জন্য এই জে ফিফটি হতে পারে পাকিস্তানি এয়ারফোর্সের ভবিষ্যৎ স্টেলথ ফাইটার। তো ওভারঅল এই চীনের জে ফিফটি নিয়ে আপনাদের মতামত কি, আপনারা কী ভাবছেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। এটা কি সত্যি যুক্তরাষ্ট্রের যেই এনগার্ড ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান সেটার কি আসলে প্রতিদ্বন্দ্বী হতে পারবে? তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নতুন মিলিটারি ভিডিও বা এয়ারক্রাফট রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।